নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। কাঁচা আমের মরশুম শেষ হওয়ার আগেই আমের টক ঝাল মিষ্টি এরকম মাখন মোরব্বাটা একবার বানিয়ে নিতে পারেন। একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করুন। দেখতে একদমই নরম মাখনের মতো। রেসিপিটা বানানো খুবই সহজ। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ ব্যবহার করে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এটি বানিয়ে নিতে পারেন। তার জন্য এখানে আমি এক কেজি বড় সাইজের আম নিয়ে নিয়েছি। এখন প্রায় সমস্ত আমেরই আঁটি হয়ে গেছে। আমের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। যতটা পারবেন সবুজ খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেবেন। তারপরে আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর এইভাবে চিড়ে নিয়েছি। এইভাবে চিড়ে নিলে সমস্ত মশলা এবং মিষ্টি খুব সহজেই আমের ভেতরে চলে যায় আর বানাতেও খুব কম সময় লাগে। এবার একটি বড় পাত্রে বেশ কিছুটা পরিমাণ জল আমি এখানে নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভিনিগার। এখানে আমি দু চামচ ভিনিগার জলের মধ্যে দিয়ে দিলাম। এক কেজি আমের জন্য দু চামচ ভিনিগার ব্যবহার করেছি। এবার ভিনিগারটা জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরকম পদ্ধতিতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আমগুলো খুব সুন্দর গোটা গোটা থাকবে এবং একদম নষ্ট হবে না। সারা বছর বাড়ির ভেতরে রাখলেও নষ্ট হবে না, রোদেও দিতে হবে না। এবার সমস্ত আগে থেকে ধুয়ে রাখা আমগুলো ওই জলের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আধ ঘন্টা মতো জলের ভেতরে ভিজিয়ে রাখবো। তাতে আমের কষাটে ভাবটাও খুব সুন্দরভাবে বেরিয়ে যায় আর আমগুলো অনেকটা শক্ত হয়ে যায়। ফিরে এলাম আধ ঘন্টার পর। দেখুন আমের জলের কালারটা অনেকটাই কিন্তু ঘোলা হয়ে গেছে। এবার আমগুলো ভালো করে ধুয়ে নেব, নিয়ে জল ঝারিয়ে তুলে নেব। নিয়ে এই আমগুলো আমি আবারও একবার পরিষ্কার জলে ধুয়ে নেব। অবশ্যই কিন্তু ভিনিগার থেকে তুলে আবারও একবার পরিষ্কার জলে ধুয়ে নেবেন। আমগুলো আমি তুলে নিয়েছি। এবার আমগুলোকে আমি পাখার তলায় দশ মিনিট খুব ভালো করে জলটা শুকিয়ে নেব। আমগুলো আমি পাখায় দিয়ে দিয়েছি। এবার একটি কড়াইতে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চামচ মৌরি, এক চামচ ধনে, এক চামচ জিরে, অল্প একটু গোটা গরম মশলা, এখানে লবঙ্গ নেই, এলাচ এবং দারচিনি। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তবে এই টকঝাল মিষ্টি মোরব্বাতে ঝালটা একটু কম থাকলেই ভালো, তবে ঝালটা স্কিপও করতে পারেন। এবার সমস্ত মশলাগুলো একদম হালকা আঁচে এক মিনিট মতো ভেজে নিয়েছি, যাতে কোনোভাবে মশলাটা পুড়ে না যায়। নামিয়ে ওটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম চিনি। এক কেজি আমের জন্য এখানে আমি চারশো গ্রাম মতো চিনি ব্যবহার করেছি। দিয়ে চিনিটা মেল্ট হওয়ার জন্য দু চামচ জল এখানে দিয়েছি, একদমই অল্প পরিমাণে।
এবার আস্তে আস্তে এটাকে নাড়াতে থাকবো। দেখুন ধীরে ধীরে নাড়াতে চিনিগুলো খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাচ্ছে। এখানে চিনিটা অনেকটাই মেল্ট হয়ে গিয়েছে। এবার আমগুলো একে একে ওর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এখানে কিন্তু আমগুলো ভিনিগার জল থেকে তুলে হাওয়াতে শুকোনোর পর কিন্তু একটু লাল হয়ে যাবে, তবে এতে কোনো ভয় পাওয়ার কারণ নেই। এই লাল হয়ে গেলেই তবেই আমগুলো অনেক দিন পর্যন্ত থাকবে এবং আচারটা ভালো থাকবে। এবার চিনির সঙ্গে আমগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আমি একটু হাইতে করে দিয়েছি। আম থেকে এবার ধীরে ধীরে জল ছাড়তে শুরু করবে, বেশ অনেকটা পরিমাণে কিন্তু জল ছাড়বে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমটা যদি খুব বেশি টক হয় তাহলে কিন্তু লবণের পরিমাণটা একটু বেশি দেবেন। এবার লবণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার মেশানো হয়ে গেছে। এবার ধীরে ধীরে এটাকে ফুটতে দেব। এবার কালারের জন্য এতে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একদমই সামান্য। দিয়ে এটাকে আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু কত সুন্দর আসতে শুরু করেছে। এভাবে ধীরে ধীরে এটাকে নাড়তে থাকবো। খুব বেশি হাই হিটে দিলে কিন্তু এটা আবার নিচে লেগে যেতে পারে। দেখুন কতটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে আগের তুলনায়। তবে এই আচারটা সম্পূর্ণ এই জলের মধ্যেই হবে। জলটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। আমার আমগুলো আগের থেকে অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, এতে আচারের ফ্লেভারটা অনেক বেশি হয়। এবার দিয়ে দিলাম এক চামচ আদা কুচি, গ্রেট করা আদা আমি এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা আপনারা একবার এরকম আদা দিয়ে দেখবেন, ফ্লেভারটা অনেকটাই পরিবর্তন হয়। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ধীরে ধীরে জাল দিয়ে জলটা খুব ভালো করে শুকিয়ে আনবো। আগের তুলনায় জলটা আমার অনেকটা পরিমাণে কমে এসেছে। এবার ভেজে রাখা গুঁড়ো মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তবে মশলার পরিমাণটা আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন। সমস্ত মশলাটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে এটাকে পুরোপুরি জলটাকে আমি শুকিয়ে নিচ্ছি। তবে পুরোপুরি একদমই শুকোবো না। দেখুন আচার কিন্তু আমার একদম প্রস্তুত।